কাতলা মাছের ডিমের বড়া ভাজা রেসিপিটি ভাতের সাথে তো খুবই ভালো লাগবে। এছাড়াও সন্ধেবেলায় আমরা চা কফির সাথেও পরিবেশন করতে পারি, সবার খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন, কাতলা মাছের ডিম। আমি 200 গ্রাম কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। আজ করে নেব ভাতের সাথে কাতলা মাছের ডিমের বড়া ভাজা। ডিমের বড়া ভাজা করতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো সামান্য হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ বড়াতে দিয়ে দিলাম আর বাকি পেঁয়াজটা আমি রেখে দেব। দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দেব একটা লেবু 4 ভাগের 1 ভাগ। লেবুটা দিলে কি বড়ার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা। আপনারা আদা রসুন বাটাটা কুচিয়েও দিতে পারেন। মাছের ডিমটাকে বাঁধার জন্য আমি নিয়ে নিচ্ছি এখন 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ, মোট 2 টেবিল চামচ আমি বেসন নিলাম। যদি লাগে তো আবারও দেব। দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি আরও হাফ চামচ বেসন দিয়ে দিলাম, আর একটুখানি লাগবে। আর একটুখানি ঝাল দিই, বেশ ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মেখে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দেব মাছের ডিমের বড়া, ভেজে নেব। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলে কি কড়ার গায়ে উল্টে দিলে কড়ার গায়ে আর লাগার সম্ভাবনা থাকে না।
অপর দিকটাও লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। লোয়ে করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব। বাকি ব্যাটারটাও ভেজে নেব। সন্ধেবেলায় চা কফির সাথেও ভীষণই ভালো লাগবে, আর গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে। আমরা গরম ভাতে, শুকনো ভাতের সাথেও খাওয়া যেতে পারে, এছাড়াও ডালের সাথে, ডাল ভাতের সাথেও খাওয়া যেতে পারে। উল্টে দিলাম। মাছের ডিমের বড়া ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।